আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে বরাবরের মতো আজকে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ আর কলা দিয়ে খুবই মজাদার একটা পিঠার রেসিপি। খুবই কম সময়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠাটা বানানো যায়। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। আমার আজকের রেসিপি কলার পিঠা। প্রথমে কলাটা ছিলে আমি হাত দিয়ে একটু চটকে নিচ্ছি। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিব দুধ। তারপর দিয়ে দিব কলা। এখন দিব নারকেল আর দিব পরিমাণ মতো লবণ। এখন দিব স্বাদ অনুযায়ী চিনি। কিছুক্ষণ জাল করার পরে তারপর দিয়ে দিব পরিমাণ মতো আটা। এখন ভালো করে নেড়ে চেড়ে আটাটা আমি সিদ্ধ করে নিব। এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আগে ঠান্ডা করে আমি মথে নিয়েছি। এখন ছোট ছোট শেপ করে আমি পিঠা বানিয়ে নিব। দুই হাতে নিয়ে গোল করে একটু চাপ দিয়ে তারপর একটা ছাঁকনির সাহায্যে চেপে ডিজাইন করে নিব। আরেকটা বানিয়ে দেখাচ্ছি আমি। এখন আমি ভেজে নিব। তার জন্য চুলায় পরিমাণ মতো তেল দিয়ে হাঁড়িতে তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলি পিঠা ছেড়ে দিব। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে আছে। একটা পিঠ ভাজা হয়ে গেল, অপর পিঠটা উল্টে দিব।
অপর পিঠটাও আমার হয়ে গিয়েছে। এখন আবারও একটু উল্টে নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমি পিঠাগুলি তুলে নিব একটা ছাঁকনির সাহায্যে। এই তো তৈরি হয়ে গেল মজার স্বাদের কলার পিঠা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।